আসসালামু আলাইকুম, আমি নাদিয়া ফ্রম নাদিয়া's ভ্লগ। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু বেশ ভালো আছি। কে কোন জায়গা থেকে আমার আজকের এই ভ্লগটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি চলে এসেছি অনেক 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 বছর পরে আপনাদের সাথে শেয়ার করতে নতুন একটি ভিডিও। তো কোথায় এসেছি দেখে তো বুঝতেই পারছেন। তো এই যে ভাইরাল সেই খলিলের হোটেলে এসেছি আমরা। এখানে কিভাবে আসতে হবে, এখানকার খাবার কেমন, কেমন দাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তার আগে চলেন দেখে নেই হোটেলটা দেখতে কেমন। জায়গাটা খুবই সুন্দর। আমরা যখন গিয়েছি মানুষজন খুব কম ছিল এবং খুব কোজি একটা পরিবেশ। আমার কাছে বেশ ভালো লেগেছে। কিন্তু যদি অনেক মানুষ থাকে তখন পরিবেশটা কেমন হবে সেটা আমার ধারণা নেই। তো আমরা যখন গিয়ে বসেছি খুবই সুন্দর লাগছিল এবং ওরা খুব সুন্দর করে ইন্টেরিয়র করেছে, লাইটিংগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। খাবার চলে এসেছে এর মধ্যেই। খাবারে আমরা নিয়েছিলাম লাল ভুনা আর নান। আমরা এখানে 2 দিনের খাবারের রিভিউ করব। 2 দিন পর পর আমরা গিয়েছি, তো যেহেতু 2 দিন গিয়েছি তো দুইটা খাবারই আমি রিভিউ করব। প্রথম দিন আমরা নিয়েছিলাম নান এবং লাল ভুনাটা। আমাদের কাছে খাবারটা অনেক ভালো লেগেছে। প্রথম দিন যেদিন যাই আমি, সেদিন আমার কাছে খাবারটা মনে হয়েছে যে নানটা অনেক ভালো সফট ছিল, খেতে ভালো লাগছিল। নর্মাল, খুবই নর্মাল সালাদ ছিল। আর ওরা যে মাংসটা আমাদেরকে দিয়েছে আমার কাছে মনে হয়েছে মাংসটা একটু শক্ত ছিল। মানে আমরা এই ধরনের স্পেশাল হোটেলগুলো বা এরকম নাম করা হোটেলগুলোতে গিয়ে মাংসটা অবশ্যই আশা করি খুব সফট হবে। আরেকটা যে জিনিস আমার কাছে লেগেছে, আমরা কিন্তু এই পরিমাণ তেল বাটিতে আলাদা করে রেখে তারপরে খাওয়া শুরু করেছি, তারপরও এত তেল, মানে ওরা খাবারে প্রচুর পরিমাণে তেল দেয়। কিন্তু সব কিছুর পরেও কিন্তু খাবারটা খুব মজা ছিল। মানে জনপ্রিয় বা ভাইরাল তো এমনি হয়নি, ওদের খাবারের টেস্ট আসলে অনেক ভালো। আর আমার কাছে মনে হয়েছে যে সেদিন আমরা যখন প্রথম দিন খাই ওই দিনের মাংসটা আমার কাছে একটু শক্ত মনে হয়েছে, খাওয়ার মতো। বাট আমরা কিন্তু আশা করি যে এইসব রেস্টুরেন্টে একদম দুই হাতে চাপ দিলেই মাংসটা একদম মেল্ট হয়ে যাবে এরকম টাইপের মাংস, কিন্তু সেদিন ওটা ছিল না। কিন্তু ওভারঅল স্বাদ খুব ভালো ছিল। তারপরে আমরা নিয়েছিলাম চা। ওদের চাটা খুব সুন্দর ফোম দিয়ে ডেকোরেশন করে দিয়েছিল এবং খেতে আমার কাছে মনে হয়েছিল আমরা যে সচরাচর হীরাঝিলে যেই চাটা খাই ঠিক একই রকম চা এখানে সার্ভ করা হয়েছে। আমার কাছে মনে হচ্ছে হীরাঝিলের চা আর এই খলিলের হোটেলের চায়ের মধ্যে খুব একটা পার্থক্য নেই। টেস্ট, দাম সব কিছু এক ছিল, তবে খেতে খুব মজা। মানে যারা খুব কড়া লিকারের চা পছন্দ করেন এটা তাদের জন্য না, এটা খুব ক্রিমি একটা টেস্ট দেয়। আমার কাছে খেতে অনেক ভালো লেগেছে, কারণ আমি হীরাঝিলের চা বহু বছর ধরে খাই। ওই চাটা খেয়ে আমার খুব ভালো লাগে, এই চাটা খেয়েও আমার ভালো লেগেছে। তো এই ছিল আমাদের চায়ের পর্ব। সেদিন আমরা তিনজন কলিগ গিয়েছিলাম।
অনেক মজা লেগেছে খাবারগুলো। আর তারপরে আমরা আবার প্ল্যান করি যে আমরা আবার একদিন আসব, আবার এই খাবারগুলো ট্রাই করব। তো তারপরের দিন, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিনের খাবারের ভিডিও। তো প্রথমেই আমরা এসে হচ্ছে নান অর্ডার করি। আজকে ভাবলাম যে একই ধরনের খাবার না খেয়ে একটু ডিফারেন্ট ডিফারেন্ট খাবার ট্রাই করি। তো সেদিন যেমন আমরা তিনজনই লাল ভুনাটা নিয়েছিলাম, তো আজকে প্ল্যান করলাম যে আমরা আলাদা আলাদা ডিশগুলো ট্রাই করব। প্রথমে আমরা নিয়েছিলাম হাঁস ভুনাটা খেয়ে দেখবো কেমন। একটা নিয়েছিলাম লাল ভুনা, একটা নিয়েছিলাম কালো ভুনা। তো ওদের দামের ব্যাপারটা হচ্ছে আপনার নর্মাল নানটা হচ্ছে 35 টাকা, গার্লিক নানটা 70 টাকা, আর লাল ভুনা, কালা ভুনা, হাঁস এই জিনিসগুলো হচ্ছে 250 টাকা থেকে 300 টাকার মধ্যে ওদের দাম। চায়ের দাম রাখে ওরা হচ্ছে 60 থেকে 70 টাকা। আচ্ছা, এখন আসি যে খলিলের হোটেলটা কোথায়। এটা হচ্ছে মতিঝিলে অবস্থিত, শাপলা চত্বর থেকে খুব কাছেই, হীরাঝিলের একদম পিছনেই হচ্ছে খলিলের হোটেলটা অবস্থিত। তো হীরাঝিলের পাশের যে গলি, সেই গলি দিয়ে আপনারা যেতে।